সোনা ঢালছে সব সোনা।
কাকা, এগুলো সব সোনা বলছেন?
হ্যাঁ, সোনা এগুলো।
কিভাবে সোনা হলো এগুলো?
এ বিলি আল্লাহ দান করেছে, তাই আমরা এখন এই কুড়ি কুড়ি আনছি এই সোনা। এসব আমাদের কিন্তু লোক কিনে নিয়ে মাছের খাদ্য দেবে, ও খুলনাওয়ালারা নিয়ে যাবে। চিংড়ি মাছে খাবে, চিংড়ি মাছে। হ্যাঁ, মেলা হয়েছে।
অনেকগুলো সংগ্রহ করেছেন বিল থেকে।
হ্যাঁ, 30-35 কেজি হয়েছে একজনের।
প্রতিদিন কয় মণ করে এখান থেকে আপনারা এগুলো ক্রয় করতে পারেন?
হ্যাঁ, 20-25 মন করে হয়।
এগুলোর মূল্য কেমন কাকা?
7 টাকা কেজি, 280 টাকা মন।
সবসময় বিলে কি এগুলো পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়। পানি হলে, এরকম পানি হলে পাওয়া যায়, শুকনো হলে পাওয়া যায় না। এমন কোনো বছর যায় না যে 10-12 লাখ টাকা করে এই সোনা পাওয়া যায় না মাঠে।
কাকা, এটা কি প্রতিদিন প্রতিদিন নিয়ে আসে?
হ্যাঁ, প্রতিদিন নিয়ে আসে, প্রতিদিন পাওয়া যাবে। কিন্তু 3 মাস টাস পাওয়া যাবে এইভাবে প্রতিদিন।
মাছ ছাড়া আর কোনো কিছু কি এই শামুক খায় কাকা?
মাছের খাওয়াই আমাদের কাছে নিয়ে গিয়ে, তা আবার ইয়ে তো আবার হাঁসেও খায়, তা হাঁসের খাওয়ায় না বেশি মানুষ, সবে মাছের খাওয়ায়।
বিল থেকে এগুলো কারা সংগ্রহ করে?
এই গ্রামের লোকজনেরা সব কুড়োয়, গরিব মানুষ সব আছে যারা, তারা সব কুড়িয়ে আনে, আর আমরা এই কিনে বেচি। সবাই খুলনাওয়ালারা এসে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
আপনি কত বছর ব্যবসা করছেন এই শামুকের?
তা 20 বছর টছর হয়ে গেছে।
প্রতি বছর আপনাদের এই বিলে এই শামুকগুলো পাওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ যায়। প্রতি বছর এরম 10-15 লাখ টাকা করে প্রতি বছর এরম পাওয়া যায় শামুক।
তো এই ব্যবসা করে আপনি কেমন স্বাবলম্বী হচ্ছেন?
আল্লাহ হয়তো ভালোই। যা হোক, ডেডি টুডি না থাকলেও অভাব অনটন থাকে না।
এই শামুকগুলো তো অনেক মোটা মোটা, তাই না?
হ্যাঁ, মেলা মোটামুটি।
ছোট মোটা দাম দরে কোনো তফাৎ আছে কিনা?
না, এসব গড়ে কিনছে এইভাবে, যেভাবে আছে এইভাবে গড়া কিনছে।
এবার এখান থেকে আপনাদের যারা বড় পার্টি তারা কিনে নিয়ে যাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমার কাছ থেকে কিনে নিয়ে যাবো ওরা, গাড়ি নিয়ে আসবে না, গাড়িতে নিয়ে চলে যাবে না।